নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আমাদের ইয়াকিন আর বিশ্বাস হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই। তাই আমরা ঈমান আনছি এক আল্লাহর উপরে। মূর্তি পূজারীরা নবীরে জিগায়, আপনার আল্লাহ কয়জন? আল্লাহ বলে কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ এক, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই। এইভাবে যখন তাদের প্রথম প্রশ্নের জবাব তারা পেয়ে গেল, নবীজি তাদেরকে বোঝাইল, শুনছ আমার মালিক, আমার মালিকের পরিচয় দিয়া দিছে, মালিক একা, মালিকের কোনো সাথী সঙ্গী নাই। বলুন আল্লাহ যদি দুই তিনজন হইতো লাগবনি দরবার? কথা হয় না দি? এক আল্লাহ কইব আমি বৃষ্টি দিব আজকে, আর এক আল্লাহ কয় না দেওয়ান যেত না। এক আল্লাহ কইতো আজকে রুদ্র দিব, আর এক আল্লাহ কয় না আজকে বৃষ্টি দিব। দুই আল্লাহ যুদ্ধ লাগিয়া আসমান জমিন ভাঙ্গেলে জমিনে পড়তো, ঠিক নেই? বাইরে বাইরে শুরু হইতো দুই আল্লাহ মিলিয়া। এই জন্য আল্লাহ এক অদ্বিতীয়। এই পৃথিবী সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না সব তো আমার মালিকের ইশারায় চলে। আপনাদের কি ধারণা আমার মালিক কি এর ভিতরে মাঝে মধ্যে রেস্ট টেস্ট নেয়?
না, না।
ছুটিতে যায়? মালিকের ঘুমও নাই, তন্দ্রাও নাই, মালিকের কোনো রেস্ট নাই, কোনো বিরতি নাই, ছুটি নাই। চব্বিশ ঘন্টার এক সেকেন্ড আমার মালিক ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা না, আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই, আমার ক্লান্তি নাই, আমার বিশ্রাম নাই, আমার ছুটি নাই। আমি আল্লাহ চব্বিশটা ঘন্টার একটা সেকেন্ড ঘুমাই না। আসমান জমিন সূর্য চন্দ্র সমগ্র সৃষ্টি জগৎ মালিকের ইশারায় চলে, মালিকের ইশারায় চলে। যুবক ভাইরা, সেই মালিকের পরিচয় মূর্তি পূজারীরা চায়। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলে দেন আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমার কোনো সাথী সঙ্গী নাই, আমার কোনো ইলাহ নাই। মূর্তি পূজারীরা তার প্রশ্নের জবাব তারা পেয়ে গেল, এদের জবাব এরা পাইছে। দুই নাম্বার প্রশ্ন হলো আপনার আল্লাহ করে কি, কেমনে চলে, কিভাবে চলে? আল্লাহ বলেন আল্লাহু সামাদ, আমি আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী না, আমি কারো উপর নির্ভর করি না, কারো উপর ডিপেন্ড করি না। কুল কায়নাত আমার উপরে নির্ভর করে, কুল কায়নাত আমার উপরে ডিপেন্ড করে, সব আমার সাহায্য চায়, আমার সাহায্য চায়। আমি আল্লাহ সামাদ, আমি অমুখাপেক্ষী। তিন নাম্বার প্রশ্ন করছে খ্রিস্টান। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্নটা হলো আপনার আল্লাহ কি বিয়া শাদী করছে? জিগায় আপনার আল্লাহ ছেলে মেয়ে টোটাল কতজন আছে? জিগানোর কারণ আছে, ইহুদি এবং খ্রিস্টান, খ্রিস্টানদের খোদা হইল তিনজন, তারা মানে। খ্রিস্টানদের বক্তব্য হইল আল্লাহ হইল একজন, মরিয়ম হলো আল্লাহর বউ, উনি হলো দ্বিতীয় আল্লাহ। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আল্লাহর সন্তান। তাই তারা তিনজন রে খোদা মানে, বড় আল্লাহ, ছোট আল্লাহ, মাঝ আল্লাহ। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বড় আল্লাহ, মাঝ আল্লাহ, ছোট আল্লাহ। মরিয়ম রে বানাইছে মাঝ আল্লাহ, মাইজম মেজু আল্লাহ, আর ঈসা নবী রে বানাইছে ছোট আল্লাহ। চিন্তা করেন এই খ্রিস্টানের মাথাত কি পরিমাণ মাথাত সমস্যা। এই জন্য নবীর এই প্রশ্ন করছে এরা, কারণ এরা আল্লাহ, এরা ধারণা হইলে এরা আল্লাহ তো ছেলে আছে। এই জন্য হাবিবি কিবরিয়ার কাছে প্রশ্ন করছে, আপনার আল্লাহর ছেলে মেয়ে কয়জন? আমার মালিক তাদের প্রশ্নের জবাব কিন্তু দিয়া দিছে। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, জন্ম দেইও না, জন্ম নেইও না। সুবহানাল্লাহ। বলুন, আল্লাহ কি কারো কাছ থেকে জন্ম নিছে?
না।
জন্ম দিছে?
না।
জন্ম নেয়ও নাই, জন্ম দেও নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। গেল হইল তাদের তিন প্রশ্ন। চার নাম্বার প্রশ্নটা করছে আবার মূর্তি পূজারীরা। চার নাম্বার প্রশ্ন হলো, আপনার আল্লাহর কি পরিমাণ শক্তি আছে? জিগায় আপনার আল্লাহর কি শক্তি আছে নাকি? চিন্তা করছেন বিষয়টা? হয় আপনার আল্লাহ লাগলে আমরা সাথে পারবো না, শক্তি আছে না? এটার জবাব আল্লাহ দিছে। এই প্রশ্ন নমরুদেও করছিল ইব্রাহিম নবীরে। এই নমরুদও ছিল মূর্তি পূজারী, এর নিজেরে খোদা দাবি করত। নমরুদ তো নিজেই খোদা দাবি করত। সে নমরুদ ইব্রাহিম নবীরে কইছিল, তোমার আল্লাহ আমার সাথে লাগলে পারবো না। চিন্তা করে আল্লাহ দিল এর ক্ষমতা, আর এর নিজেই কয় আমার সাথে লাগলে পারবো না। এই নমরুদে কইছিল। শেষে আল্লাহ এর এমন একটা সাইজ করা করছে, এর ক্ষমতা আল্লাহ দেখাই দিছে, সাইজ করছে আল্লাহ। নমরুদা গোটা পৃথিবীর বাদশা ছিল, কয়েকটা দেশের বাদশা না, গোটা পৃথিবীর বাদশা। কথা বুঝুননি? কিতা বুঝছো? গোটা পৃথিবী বলতে কিতা বুঝেন আপনারা? এই এলাকাটারই বুঝেন, শেরপুর হইতে পারে। এরা মনে হয় যে পৃথিবী তো শেরপুর, মানে গোটা পৃথিবীটা শেরপুরই শেষ, আর কোনো গেছে না।
গেছে রাজ্যের দূর।
আপনারা আওয়াজে বোঝা যায় যে এটা শেরপুর উঠতে বেশি দূর তো না। গোটা পৃথিবীর বাদশা, আসমানের নিচে যত জায়গা আছে সব জায়গার প্রধান হইল গিয়া নমরুদ্দা। কি পরিমাণ ক্ষমতা দিছে এই নমরুদরে আল্লাহ ক্ষমতা দিছে, নমরুদরে আল্লাহ পাওয়ার দিছে। অথচ এই ক্ষমতার পাওয়ার পাইয়া উচিত ছিল মালিকের শুকরিয়া আদায় করা। ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার করা যাবে না, ক্ষমতা পাইলে ক্ষমতা দেখানো যাবে না। পাওয়ার থাকলে পাওয়ার দেখানোটা বেড়াগিরি না।
যুবক ভাইরা আমার, মাঝে মধ্যে আমার মালিক ক্ষমতা দিয়াও কাউরে পরীক্ষা করে, কিন্তু ক্ষমতা পাইয়া যদি তুমি ক্ষমতার অপব্যবহার করো, আল্লাহ কয় তাহলে শুনে রাখো, তোমরা জালিমদের অন্তর্ভুক্ত। যারা ক্ষমতা দেখায় এরা জালেমদের কাতারে দাঁড়াও, আর জালেম যারা হবে আল্লাহ বলেন তাদের উপরে আমি মালিকের অভিশাপ। জালেমদের প্রতি আল্লাহ এমনে হইছে না, ষাটটা কসম মেরে হয়েছে। অভিশাপ কথাটা আল্লাহ এমনে বলে না, চার কসম করে হয়েছে, কসম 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 অভিশাপ। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود। আল্লাহ বলে ওয়াসসামাই যাতিল বুরুজ, নক্ষত্রের কসম, তারকা আছে এটির কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, পরকালের কসম, পরকালের কসম। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ, যেই দিনটা ঘুরে ঘুরে তোমাদের সামনে আসে সেই দিনের কসম। কসম হইল চারটা, চার কসম কেড়ে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ, কসম কেড়ে বলছি তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ, গর্ত খননকারী গর্তওয়ালারা মারা পড়বে। গর্ত খননকারী মানে হলো জালেম, জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ, পৃথিবীর সব জালেমদের প্রতি আল্লাহর অভিশাপ। তাই জালেম যারা আছে তাদেরকেও অ্যালার্ট করে দেওয়া দরকার। ক্ষমতা পাইলেই ক্ষমতা দেখানো যাবে না। এই ফুলাপানগুলারে আশেপাশে একটু আপনারা নজর রাখেন না ভাই, এগুলো সবচেয়ে বিরক্ত লাগে আমার। আশেপাশে কেন কথা বলবে? আপনারা কি বিরক্ত লাগতেছে? বিরক্ত লাগলে আমারও কেন বালা সুবিধা, কোনো অসুবিধা নেই। আল্লাহ বলেন ক্ষমতার মালিক তোমারে আমি আল্লাহ বানাইছি, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার কইরো না। আমার জমিনে আমার জমিনে হাইটা আমার দেওয়া নিয়ামত খাইয়া তুমি বুক ফুলাইয়া হাঁটবা, নাফরমানিটা করবা আমার।
আমার নাফরমানি করবা, আমার জমিনে হাইটা আমার নাফরমানি করবা, আমি তোমারে ক্ষমতা দিলাম, তুমি ক্ষমতার অপব্যবহার করবা না, আমি আল্লাহ তো তোমারে ছেড়ে দিব না। তাই আল্লাহ বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। তারকার কসম, নক্ষত্রের কসম, এই কিয়ামত দিবসের কসম, জুমার দিনের কসম, আরাফার দিনের কসম, জালেম তোরা ধ্বংস, তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ। কুতিলা আসহাবুল উখদুদ। যুবক ভাইয়েরা আমার, এই নমরুদরে আমার মালিক কিন্তু ক্ষমতা দিছে, ক্ষমতা দিছে, নমরুদরে পাওয়ার দিছে। আপনারা কি কেউ নাই এখানে যাওয়ার কেউ নাই? হ্যাঁ, এই ফুলা পানগুলারে আওরও দৌড়াই দেন না কেন? লাঠি সুটা লই এটির আওরও দৌড়াই দেন। বেত্তমিজ ওয়াজ চলতেছে এখানে, তো জোরে জোরে কথা বলতেছে, আদব আখলাক কিচ্ছু নাই। কথা বলতেছি আমি এখানে, আর এখানে খারিয়া জোরে জোরে চিল্লায়। ন্যূনতম কোনো আদব আখলাক এখনকার পোলাপানের নাই। মানুষ আগে বড়রা কথা হলে ডরাইছে, ডর ভয়ও নাই, কিয়ামতের আলামত। শয়তান লাড়াছাড়া করে, কেমনে ডরাইত? কথাগুলি মনোযোগ দেন, বলো অনুবাদ করুন। আমরা যদি ওই যে এই যে গ্যাং বাহিনী জায়গা, ওই যে ডিটাক দিছি জায়গা, কিশোর গ্যাং, হ্যাঁ ওই সাথে যুক্ত হইব। এখন রাটারে টানে, রাটার বুঝেননি, চমক আছে না, চমকে টানে। আপনারা যারা এখানে বলছেন না, প্রত্যেকের সাথে তো শয়তান আছে, আমি সহ প্রত্যেকের সাথে শয়তান থাকে। এই যে মজলিসও বলছেন, অনিটি যাইতো গো, এইদিকে দূরে খার হয় শয়তান দিকে, খারিয়া যে প্যান্ডেলের বাইরে তাই এটির ফিকে বর করে। আমার কথা বিশ্বাস হচ্ছে না আপনারা? শয়তান তো সবার সাথে আছে, এখানে বুজুর্গ করলেও শয়তান আছে। তেমন এই যে দিনই মজলিসে বসেন, এটা তো ফেরেশতা মজলিস, এখানে তো শয়তান বইতে পারে না। এখন হে কি করবো প্যান্ডেলের বাইরে? তাই যেটা প্যান্ডেলের বাইরে যায় এটার ফিকে বর করে, এটার লড়াই আর ওইটার লড়াই নিয়ে এখানে যেটি আবার এর খালাপ তো ভাই আছে, এটা টেনে টেনে রাটার দা টেনে লয়ে যায়, না দুইটারে নিজে নি বের করিয়া আবার এখান থেকে এটা ইশারা দিব, তারা দুই তিনটা যাইব। শয়তান এখান থেকে লাড়া দেয়, এখান থেকে রিমোট কন্ট্রোল হয়।
এই প্রত্যেকটা গিয়া প্যান্ডেলের বাইরে খাড়া রয়েছে, তুই সবটি শয়তানের খাড়া আছিল কি? নাহলে তুই কে গেলে প্যান্ডেলের বাইরে দাঁড়া থাকতে? সবাই বসে কেন হয়ে গেল, তো সবার শয়তানকে হ্যাঁ একজনের গারো গিয়ে বর করছে। তখন বুঝেন এরে কি পরিমাণ লড়াইতেছে শয়তান, মানে বুঝেননি? জনমের লড়ানি লড়াইব, এরে দিয়া জোরে জোরে কথা কয়াইব, নাহলে বিড়ি খাওয়াইব, আনলে টানবো। বেয়াদ্দব পোলাবান মানুষ মনোযোগ দেওয়া শুনতেছে, এখান থেকে চিল্লা চিল্লি করে, আবার এখান থেকে ইশারা দিয়ে দুইটার উড়াই লয়ে গেছে। চিন্তা করছেন নি? কিশোর গ্যাং। মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। ফিসে তো চাইেন না, ফিসে তো চাইলেই বুঝবেন এইটা এইটারে ডাকে। শয়তানের দল হল। মনোযোগ দিয়ে ওয়াজ শুনবো, ইডিরের লাগি ওয়াজ করতেছি, হে ওই জায়গা রুগী, আসল রুগী হইনা আমি চিকিৎসা করব গা। দুই রুগী একেবারে মারাত্মক টাইপের দুইটা রুগী উঠে গেছে, কথা বুঝছেন নি? এরা কিন্তু একেবারে মারাত্মক রুগী আক্রান্ত, এরার চিকিৎসা করার দরকার, এরা হয়ে গেছে। আচ্ছা বন আর উঠছেন না, আল্লাহর রাস্তে। তো মানুষকে আল্লাহ ক্ষমতা দেয়, টাকা দেয়, পয়সা দেয়, দিয়া অনেক সময় পরীক্ষা করে, ক্ষমতা দিয়া পরীক্ষা করে, টাকা দিয়া পরীক্ষা করে। বন্দায় কোন খাতে কোন রাস্তায় টাকা খরচ করে আল্লাহ পরীক্ষা করে। ক্ষমতা দেওয়ার পরে আল্লাহ পরীক্ষা করে ক্ষমতা কি পরিমাণ খাটায়। যখন আমরা শেখ হাসিনার ক্ষমতা আল্লাহ দিছি, দিয়ে জনমের পরীক্ষা করছে, আর উনি ক্ষমতা ভাইয়া মাশাআল্লাহ কুবা শামসুর মতো কুবাই লিছে, ঠিক নেই, বাদ রাখছে না। ওই দেখেন আল্লাহ, আমি ওয়াসাত মনোযোগ দিতে পারতাছি না, এরার এরার যন্ত্রণা। এদিকে তাকান, তো আপনারা এখানটা ভিসা চাইতেন রে, আমার দিকে তাকান। আচ্ছা আমার জায়গাতে আপনি যদি বয়ে থাকতেন তা আপনার কতটুকু বিরক্ত লাগলো আপনি জানেননি। যখন কোনো জায়গাতে কেউ ক্লাস পড়ায়, ছাত্র যদি ফিসা চায় তাই উস্তাদের মেজাজটা কেমন গরম হইব। এটা তো একটা ক্লাস, আমি কথা বলতেছি, চাইবেন আমার দিকে, ওই দুইটা এনতে উঠে আর দুইটা আমাদের থেকে আইতে সব চাইতে পিছিয়ে দিয়া। চিন্তা করছেন আমি যে কথা কইতেছি, এরা লজ্জা শরম নাই, এরা হাসে। মনোযোগ দেন, মনোযোগ দেন, আল্লাহর রাস্তায় আমার দিকে তাকাতেন, এইদিকে চাইেন না। কেডা আইলো কেডা গেল এটা মনে করবেন লোকাল বাস হয়ে গেছে গা, পুরো প্যান্ডেলেরই চাই আইতাছে যাইতেছে লামতাছে উঠতেছে, লোকাল বাস হয়ে গেছে গা। বন বন আপনারা আপনারা এই পিছনে চাই না, আমার দিকে খেয়াল দেন। বলুন, ক্ষমতা দিয়ে পরীক্ষা করেনি ফেরাউন আল্লাহ ক্ষমতা দিছে, ফেরাউন ক্ষমতা অপব্যবহার করছে, নমরুদ দ্বারা ক্ষমতা দিছে, নমরুদ অপব্যবহার করছে। ফেরাউন না মারছে নব্বই হাজার শিশু। আপনার এলাকাতে নাউজুবিল্লাহ আসেনি? কোন সময় কোন কেউ মারা গেলে আমি জানি না তো, হইতেই আমার নব্বই হাজার শিশু মারছে, তো নাউজুবিল্লাহ নাইতে কোন সময় কন এটাও জানে না কোন সময় কইতে।
নবজাতক শিশু মানে মার গর্ভের থেকে খালি দুনিয়ায় আসছে, এটিরে ধরে জব লিছে। চিন্তা করেন ফেরাউন নাকি খারাপ, নীল নদের পানি লাল করে লিছে, এত শিশু মারছে ফেরাউন না, ক্ষমতার অপব্যবহার করছে। আল্লাহ কি সাইরা দিছে? সুবাইয়া মারছে, সুবাইয়া। আপনারা এখান থেকে কিতা কোন এটারে সুবাইনি, সুবাইয়া টাল্লাইয়া, হ্যাঁ এইভাবে পানির মধ্যে সুবাইছে, জনমের সুবানি সুবাই আবার মারছে। ক্ষমতা দেখাইছে নমরুদ, আল্লাহ মশা দিয়া সাইজ করছে, মশা। হ্যাঁ, তাও বালা কোনো মশা না, প্রতিবন্ধী, কোনো কামও যেটা লাগে না, ইটারে দিয়ে হেরে কাম করাইছে, অপারেশন হেরে দিয়া করাইছে। মগজের ভিতরে কতক্ষণ পরে পরে একটা সুই ডুগায় আর বাইর করে, আর হেও ফালে তিন হাত উপরে উঠে নাচতে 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 পাগলের মতো দৌড়াইছে, যা পায় তা দিয়া মাথাত বাইরায়, ওয়ালো বাইরায়, মাটিত বাইরায়, লাস্টে জুতা দা বাইরেছে, জুতা দা পর্যন্ত বাইরে গিয়া মাথা ঠিক করছে। তো শেষে এই জুতার বাড়ি খাইতে গিয়া মাথা দুই ভাগ করছে। নমরুদ দ্বারা শেষ করছে নি? হ্যাঁ, ক্ষমতা চিরদিন থাকে না। এই নদীর এপার বাগে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলা দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর পানি সকাল বেলা কেউ ফকির, আবার সকাল বেলা কেউ ধনী, বিকাল বেলা ফকির হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে নদীরও একটা জোয়ার আছে, একটা বাটা আছে, জোয়ারও আছে বাটাও আছে। সবসময় কি জোয়ার থাকে? নদীর পানি বাটা হয়। মানুষের যৌবন চিরদিন থাকে না, মানুষের সব সময় জোয়ার থাকে না, একটা সময় মানুষের বাটা হয়। এখন আমার প্যান্ডেলের সামনে যারা সাদা দাড়ি নিয়ে বসে রয়েছে, এরা দাড়ি কি আগেও সাদা আছে? <laughs> আমার মতো কালা আছে। আমি আবার দেখবেন বাচ্চা থাকলে দশ বছর বিশ বছর পরে আমার ওই সাদা হয়েছিল। তাহলে দুনিয়ার জমিনে রব্বে কারীম বলেন, ক্ষমতার বাহাদুরি আর তাকব্বরি দেখায় না। তাকব্বরি আর ক্ষমতা এগুলো আমি আল্লাহর চাদরে দইরা টানাটানি করা, চিরদিন আমি কারো যৌবন দেই না। ক্ষমতা বেশি দিন মানুষের কাছে থাকে না। শেখ হাসিনার আছে, বুবুয়ে কি কম মনে করছে? বুবুয়ে কি কম ক্ষমতা পাইছিল? পনেরো ষোলো বছর। লাস্টে তো আমরা আশা ছাইড়ে দিছি যে আল্লাহর গজব ছাড়া আর সম্ভব না। মানুষ শেষ পর্যন্ত কয়, না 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 সব বনাস, এটা এমনি এমনি আর যেত না।
মরার আগ পর্যন্ত এরা রাতে থাকবো, আমরা মেনে নিছি, কিন্তু আল্লাহ তো ছাইরা দেয় না। শেষ ক্ষমতা শেষ। যাদের বড় বড় কথা ছিল আজকে তাদের মুখ দিয়া কথা বাহির হয় না, এখন শিয়ালের মতো চুপ করে বয়ে থাকে। গর্তে যেমন শিয়াল চুপ করে বয়ে থাকে দিনের বেলা, যে নেতাটি আগে হড়র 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 করতো, কোনো কথাই হয় না। মাঝে মধ্যে কাঠকোতানি দিয়ে দিয়ে আসিনি দেয়, আসিও দেয় না। তিন দিন পরে গিয়ে আসি দেয় যে আমার একটা কেতকুতানি দিয়ে গেছে, মানে এমন বেঁচে তৈছে শরীর, কাঠকোতানি কোনো কাজ করে না। অথচ এরা কম করছে না, এর সামনে দাঁড়ায় কথা বলা গেছে না। আরে বাপরে বাপ, এদের বেড়াগিরি। হ্যাঁ, একটা ম্যাম বাইরা, ওয়ার্ডের একটা ম্যাম বাইরা, হেও নেতাগিরি দেখাইছে, ঠিক নেই? মাঝে মধ্যে ছায়া ছায়া আলি দেখতাম আর কইতাম একটা আসার মেরে কি করে মুতাইলে তারতাম যদি, আরে তুই এক মেম্বাইরাও তুই দিয়ে এলাকার চেয়ারম্যানের পাওয়ার দেখা, আর চেয়ারম্যান নাই পাওয়ার দেখায় মন্ত্রীর পাওয়ার, ঠিক নেই? এরকম একটা লীলা কীর্তি শুরু হয়েছে দেশটার মধ্যে। অহন আসেনি ক্ষমতা নাই, সান্দু অহন কো অহন কাঠকুতানে দিল আসি দেয় না, এমন বাড়া পড়ছে আর কপাল যে রাটারে শরীরে কোনো কাজই করে না, ফার্স সব নষ্ট হয়ে গেছে। আগে আপনি দিলি সুরসুরা দিলে সিলি মারতো, অহন কাঠ কোথায় বগলের নিচে আতাইলো খাময় না, আসি আয় না, কপাল এমন ঘোরা পড়ছে। বাস্তব না অবস্থা? ফেরাউন আল্লাহ সাইজ করছে, নমরুদ দ্বারাও সাইজ করছে, এই ওয়াংসাং সুচিরাও সাইজ করছে। আমার মালিক কাউরে ছাড় দেয় নাই, আমরার বুবুরেও সাইজ করছে। বুবু যদিও উপর দিয়া গেছে, নিচ দিয়া যায় নাই। আবার যদি এর পরও যদি আবার কেউ আইসা আবার এইরকম ক্ষমতা দেখায়, এদের কল্লা সাইজ করবো।